আলহামদুলিল্লাহ, আমরা এমন একটি মুহূর্তের সাক্ষী হয়েছি যা প্রজন্মের পর প্রজন্ম মনে রাখবে। সিরিয়ার জুলুমবাজ শাসক বাশার আল আসাদের পতন ঘটেছে। দীর্ঘদিনের সংগ্রাম, অসংখ্য শহীদের রক্ত, মা বোনদের ত্যাগ এবং হাজারো নির্যাতিত মানুষের ধৈর্যের ফলস্বরূপ আজ এই বিজয় এসেছে। কিন্তু এই বিজয় কি সব সমস্যার সমাধান, নাকি এটি নতুন পরীক্ষার সূচনা? বিজয় একটি ধাপ, চূড়ান্ত গন্তব্য নয়। বিজয় মানেই শেষ নয়, এটি বরং একটি নতুন পথের শুরু। সিরিয়ার এখন বহু সশস্ত্র দলের নিয়ন্ত্রণে রয়েছে। এই পরিস্থিতি আমাদের স্মরণ করিয়ে দেয় আফগানিস্তানের ইতিহাস। সোভিয়েত ইউনিয়নের পতনের পর আফগানিস্তান গৃহযুদ্ধের মধ্য দিয়ে গিয়েছিল, কারণ নেতৃত্বের অভাব ও দলীয় বিভাজন ছিল স্পষ্ট। সিরিয়াতেও একটা চ্যালেঞ্জ দেখা দিতে পারে। বাশারের পতনের পর যদি ইসলামী শাসন প্রতিষ্ঠিত না হয়, তবে এই অর্জন পূর্ণতা পাবে না। বিজয়ের এই প্রথম ধাপ ধরে রাখতে হলে ঐক্য, কৌশল এবং সঠিক দিক নির্দেশনার প্রয়োজন। ইসলাম আমাদের শুধু নামাজ, রোজা বা ব্যক্তিগত ইবাদতের শিক্ষা দেয়নি, এটি শাসন ও সমাজ পরিচালনার পূর্ণাঙ্গ দিক নির্দেশনা দেয়। সিরিয়ার জনগণ বহু ত্যাগ স্বীকার করেছে একটি ন্যায়ভিত্তিক শাসন ব্যবস্থার জন্য। তাদের সেই আশা পূরণে ইসলামী শরিয়ার প্রতিষ্ঠার বিকল্প নেই। আমরা যদি ইসলামের নীতিতে পরিচালিত একটি সমাজ গড়তে না পারি, তবে সেই সমাজে স্থায়িত্ব থাকবে না। বিজয় টেকসই হতে হলে তা কেবল রক্ত আর অস্ত্র দিয়ে নয়, বরং আল্লাহর নির্দেশনা অনুযায়ী সমাজ গড়ে তুলতে হবে। আজকের এই বিজয় আমাদের এক নতুন যুগের সন্ধিক্ষণে দাঁড় করিয়েছে। আমরা দেখেছি আল্লাহর সাহায্য তখনও আসে যখন আমরা ধৈর্য ধরি, চেষ্টা করি এবং তাওয়াক্কুল করি। কিন্তু এর মানে এই নয় যে ভবিষ্যৎ চ্যালেঞ্জগুলো সহজ হবে। আমাদের সামনে রয়েছে নেতৃত্বের অভাব, আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং নিজেদের মধ্যে ঐক্যের অভাব। তবে এসব চ্যালেঞ্জের মোকাবেলা আমাদের দায়িত্ব কি, আসুন জানি। আল্লাহর উপর তাওয়াক্কুল। আমাদের প্রথম দায়িত্ব হলো আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা এবং তার সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করা। ঐক্য প্রতিষ্ঠা, দল মত পথের পার্থক্য ভুলে মুসলিম উম্মাহকে এক প্ল্যাটফর্মে আসতে হবে। দূরদৃষ্টি সম্পন্ন নেতৃত্ব, শক্তিশালী নেতৃত্বের মাধ্যমে সমাজে শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে হবে। বাশারের পতনের সঙ্গে সঙ্গে জাউনি রাষ্ট্র এবং অন্যান্য আন্তর্জাতিক শক্তিগুলো সিরিয়ার নতুন ষড়যন্ত্র শুরু করেছে।
সীমান্তের কাছাকাছি বাফার জোন তৈরি করার তাদের পরিকল্পনা আমাদের বোঝায়, তারা চায় না সিরিয়ার সুন্নি মুসলিমদের একটি শক্তিশালী ঘাঁটি হয়ে উঠুক। আমাদেরও এটা মাথায় রাখতে হবে যে আল কুদুসের মুক্তি বা অন্য কোনো বৃহৎ কাজের জন্য সিরিয়া হবে একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। ইতিহাস আমাদের শিক্ষা দেয়, বড় অর্জনের জন্য সময় লাগে। সুলতান নুরুদ্দিন জেঙ্গি আলেপ্পোতে শক্তিভিত্তি তৈরি করেছিলেন, যার ফলস্বরূপ সালাউদ্দিন পরবর্তীতে আল কুদুস মুক্ত করতে পেরেছিলেন। আর সিরিয়া সেই ভিত্তি তৈরির সুযোগ দিয়েছে। আমাদের কাজ হলো সেই ভিত্তি শক্ত করা, আত্মসমালোচনা, নিজেদের ভুল ত্রুটি বিশ্লেষণ করে শুধরানোর সময় এসেছে। নিরলস প্রচেষ্টা সিরিয়ার বর্তমান পরিস্থিতিকে কাজে লাগিয়ে ইসলামী ন্যায় বিচার ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য কাজ করা, দোয়া, আল্লাহর কাছে দোয়া করা যেন এই বিজয়ের টেকসই হয় এবং এটি আল কুদুসের মুক্তির প্রথম ধাপ হয়। আমরা ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ মুহূর্তের সাক্ষী। আল্লাহর পক্ষ থেকে এই বিজয় আমাদের জন্য এক সুযোগ, কিন্তু এই সুযোগ কাজে লাগানো বা নষ্ট করা আমাদের উপর নির্ভর করে। আসুন আমরা এই বিজয়কে আমানত হিসাবে গ্রহণ করি, নিজেদের জীবনে ইসলামী আদর্শ বাস্তবায়ন করি এবং উম্মাহর ঐক্য প্রতিষ্ঠার কাজ করি। আল্লাহ আমাদের কাজে বারাকা দান করুন, আল্লাহ আমাদের সফল করুন এবং আমাদের সামনে যে চ্যালেঞ্জগুলো আসছে তা মোকাবেলা করার তৌফিক দান করুন। আমিন। এটি ছিল আমাদের ভিডিও। লেখাটি পাঠিয়েছেন আরিফ ইবনে হাসান ভাই। আল্লাহ তাআলা উনাকে আশীর্বাদ করুন।